বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষা লেখা থাকছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে, যা কেন্দ্রীয় শহীদ মিনারে প্রকাশ করা হবে আগামী একত্রিশ ডিসেম্বর। ছাত্র নেতারা বলছেন, আগস্টের গণঅভ্যুত্থানে রক্ত দিয়ে পুরনো ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে ছাত্র জনতা। তাদের ওই ত্যাগের আকাঙ্ক্ষারই প্রতিফলন হচ্ছে ঘোষণাপত্র। এর মাধ্যমে বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। জানানো হয়, নতুন কোনো রাজনৈতিক দল নয়, গঠন করা হবে রাজনৈতিক শক্তি।
লাখো জনতার জমায়েতে কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন ইতিহাস রচিত হয় তিন আগস্ট। ছাত্র জনতা হত্যার বিচার দাবির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের রূপ নেয় কোটা সংস্কার আন্দোলন। ঘোষণা হয় শেখ হাসিনাকে হটানোর এক দফা।
পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন।
পরের দিন একদিন এগিয়ে পাঁচ August long march to Dhaka ঘোষণায় পতন হয় শেখ হাসিনা অধ্যায়ের। দেশ ছেড়ে যান তিনি, পালিয়ে যায় বেশিরভাগ নেতাকর্মী। আট আগস্ট শপথ নেয় নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য।
সরকার গঠনের একশো পঁয়তাল্লিশ দিনের মাথায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কি থাকছে ওই ঘোষণাপত্রে? সংবাদ সম্মেলনের প্রেক্ষাপট তুলে ধরেন মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ। বলেন, এখনও চলছে চাঁদাবাজি, নৈরাজ্য আর ষড়যন্ত্র। পাঁচ আগস্টই দেওয়ার দরকার ছিল ঘোষণাপত্র।
সতেরো আঠারো সালের কোটা আন্দোলন, দুই হাজার আঠারো সালের সড়ক আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার ভিত নাড়িয়ে দেয়। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ আসে। দুই হাজার চব্বিশে অধিকারের প্রশ্নে ছাত্র জনতা আবার রাজপথে নামে। তাদের উপর গুলিবর্ষণ, হত্যাযজ্ঞের মধ্য দিয়েই শেখ হাসিনা তার কফিনের শেষ পেরেকটি মারে। পাঁচই আগস্ট আমরা প্রাথমিক বিজয় অর্জন করলেও পূর্ণাঙ্গ বিজয় আমাদের অর্জিত হয়নি। আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের এই বিপ্লব আমরা নব্বইয়ের মতো বেহাত হতে দিতে চাচ্ছি না।
আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, একত্রিশ ডিসেম্বর ঘোষণাপত্রে কবর রচিত হবে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের। বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানে ওই দলিল প্রত্যাখ্যান করেছে জনগণ।
যেখান থেকে এক দফার ঘোষণা দেওয়া হয়েছে, ঠিক সেই জায়গা থেকে মুজিববাদী বাহাত্তরের সংবিধানের কবর রচিত হবে। যারা জনগণের বিপরীতে, আশা আকাঙ্ক্ষার বিপরীতে দাঁড়িয়েছে, আমরা প্রত্যাশা রাখছি এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনে এই নাৎসিবাদী এই দলটিকে সেখান থেকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা হবে।
মতামতের জন্য ঘোষণাপত্রের খসড়া বিভিন্ন রাজনৈতিক দলকে পাঠানোর কথাও জানান ছাত্রনেতারা।
আমরা মনে করি আমাদের এই ঘোষণাপত্রটি
বিগত যে সিস্টেমগুলো মানুষ আসলে তাদের জায়গা থেকে গ্রহণ করেনি এবং আগামীতে যে সিস্টেমগুলো মানুষ চায় তার মধ্যে পার্থক্যটি তৈরি করবে এবং আগামীতেও বাংলাদেশের মানুষের দায়িত্ব যারা ভোটের মাধ্যমে গ্রহণ করবে তাদের ক্ষেত্রেও এটি একটি নির্দেশিকা হিসেবে থাকবে।
ইতিমধ্যে কিন্তু ড্রাফট বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। জুলাই রেভলিউশনের যখন প্রক্লেমেশনটা হবে, সেই প্রক্লেমেশনের মধ্যেই দেখবেন যে আমরা সেখানে হচ্ছে ব্যাপারটা হচ্ছে ঘোষণা করা হবে।
আরেক সমন্বয়ক সার্জিস আলম, যিনি এখন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক, বলেন, নতুন কোনো রাজনৈতিক দল নয়, তারা গঠন করবেন রাজনৈতিক শক্তি, যারা যোগ দিতে পারবেন বিভিন্ন রাজনৈতিক দলে।
এটি একটি রাজনৈতিক শক্তি, কিন্তু রাজনৈতিক দল হবে না। এখান থেকে জাতীয় নাগরিক কমিটি থেকে হতে পারে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে হতে পারে, দুই জায়গা থেকে যারা আগামীর বাংলাদেশের তরুণ প্রজন্মের নেতৃত্বের জায়গাটিতে যেতে চায় এবং আমরা বিশ্বাস করি অবশ্যই এই অভ্যুত্থানের ডিমান্ড হচ্ছে তাদের সেখানে যাওয়া উচিত, তারা নতুন কোনো রাজনৈতিক দল যেটি আসছে এক বা একাধিক, সেখানে তারা যুক্ত হতে পারে।
সমন্বয়কদের আশা, তিন আগস্টের মতোই একত্রিশ ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে ঢল নামবে ছাত্র জনতার। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।